সো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সামনে আমি আর সোনা হাজির হয়ে গেছি। তো এখন চারদিকে বিয়ের সিজন, আর বিয়ের সিজনে কোথায় ছেলের বিয়ে, কোথায় মেয়ের বিয়ে, তো সেরকম একটা বিয়ের ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো কার বিয়ে কোথায়, ছেলে না মেয়ের বিয়ে, তো সব কিছু তোমাদের বলবো। তো আজকে আমি আর সোনা দুজন চলে এসেছি কলকাতায়। তো কলকাতায় আমার এক রিলেটিভের ring ceremony অনুষ্ঠানে চলে এসেছি। যেহেতু আমরা একটু লেট করে ফেলেছি, তো এখন বাইরে দাঁড়িয়ে রয়েছে। দেখো বাইরেটা পুরো বিয়ে বাড়ির মতন সাজিয়েছে। তো প্রথমে আমরা বুঝতে পারিনি যে এটা ring ceremony র অনুষ্ঠান হচ্ছে না বিয়ে বাড়ি। তো যাই হোক, ভিতরে গেলে দেখা যাবে, যেহেতু সেকেন্ড ফ্লোরে এই অনুষ্ঠানটা হচ্ছে। আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি, যেহেতু একটু দেরি করে ফেলেছি, যেহেতু গরমে একটু বেরিয়ে আসতে দেরি হয়ে গেছে। কিন্তু ভিতরে যখন গিয়ে দেখি তখন সেই রেজিস্ট্রি ম্যারেজের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। যেহেতু দেখো এখানে চারদিকে সবাই ঘিরে রয়েছে, আর যার আজকে রেজিস্ট্রি সে হচ্ছে আমার পিসতুতো ভাইয়ের, আর যার সঙ্গে হচ্ছে সে হচ্ছে রিয়া, আর যার হচ্ছে সে হচ্ছে তমাল। তো আজকে তমাল আর রিয়ার রেজিস্ট্রি ম্যারেজের অনুষ্ঠানে আমরা চলে এসেছি। যেহেতু দেখো এখন সেই রেজিস্ট্রি অনুষ্ঠান চলছে, এখানে মেয়ের বাবা বসে রয়েছেন, ছেলের বাবা, সবাই দাঁড়িয়ে দেখছে। যেহেতু রেজিস্ট্রি অনুষ্ঠান চলছে, এখানে ছেলে মেয়ে সিগনেচার করছে, চারদিকে সবাই ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে রয়েছে, রেজিস্ট্রি অফিসার বসে রয়েছেন, সবাই দেখছে। যেহেতু প্রচুর গরম জানো এখন বর্তমান কলকাতায়, সেই forty two forty three temperature. এখন আমরা আজকে যে চলে এসেছি রাত্রে প্রচুর ভাই গরম, যেহেতু অনেকটা জার্নি করে আমরা এসেছি, যেহেতু আমরা দীঘা থেকে জার্নি করে কলকাতায় এসেছি, প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লেগেছে আমাদের। আর বেচারাম আমি গরমে তো বেশি সাজুগুজু করতে পারিনি, কেননা একটা সিম্পল টি শার্ট আর একটা জিন্স পরে চলে এসেছি, কেননা যেহেতু গরমটা প্রচুর পড়েছে সেই জন্য পাঞ্জাবি পাজামা পরতে পারিনি। আর এখানে বেচারাম সোনা যেখানে ফ্যান দেখছে সেখানে সে বসে পড়ছে, তো আমিও ফ্যান দেখে বসে পড়লাম। এখানে আমার বোন সোনা আর আমি বসে রয়েছি, আর পিছন দেখো একটা বড় ফ্যান রয়েছে, কিন্তু ফ্যানের ভাই বাতাস সেই লেভেলে লাগছে না, যেহেতু গরম চারদিকে ঘেরা রয়েছে। আর এখানে খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। আর বিয়েবাড়ি মানে খাওয়া দাওয়া মানে জানো কবজি ডুবে ডুবে একদম খাওয়া দাওয়া। সেদিকে অনুষ্ঠানও চলছে, যেহেতু ring ceremony অনুষ্ঠান চলছে এখন, আর প্রচুর গরম। হ্যাঁ, এখানে আমরা বসে রয়েছি, একটা সামনে ফ্যান পেয়ে বসে রয়েছি। সোনা তো পুরো গরমে ক্লান্ত হয়ে গেছে। আমার বোন দেখো সে ভেবেছে আমি কিছু একটা বলতে চাইছি, বাট সে গরমে তার মাথা খারাপ হয়ে গেছে। তো আবার চলে এলাম সেই যেখানে রেজিস্ট্রি অনুষ্ঠানটা হচ্ছে বা ring ceremony অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছে। দেখো এখানে সেই রেজিস্ট্রি অফিসার বা স্যার বসে রয়েছেন। এখানে ছেলে মেয়েদের সে যে রেজিস্ট্রির যে বয়ান যেটা লেখা হয় সেটা পড়ে শোনাচ্ছেন স্যার। এখানে রিয়া আর তমাল দুজন বসে রয়েছে। যেহেতু আমরা ছেলের পক্ষ থেকে এসেছি, মেয়ের পক্ষ থেকে অনেক গেস্ট এসেছে, যেহেতু আমরা এখানে নতুন ফার্স্ট টাইম, কারোর সঙ্গে তেমন আলাপ পরিচিতি নেই, হ্যাঁ তো একটু কিন্তু কিন্তু বোধ মনে হচ্ছে, বাট বিয়ে বাড়ি মানে কথা। দেখো এখানে ছেলে বসে রয়েছে আমাদের তমাল, আর রিয়া বসে রয়েছে। যেহেতু এখন তাদের নতুন দাম্পত্য জীবন শুরু হবে, মনে খুব আনন্দ। এখানে স্যার বসে রয়েছেন, সবাই মোবাইলে ছবি তোলায় ব্যস্ত।
আর এদিকে দেখো সবাই গেস্টরা দাঁড়িয়ে রয়েছে, কেউ সেলফি তুলছে, আবার সেদিকে খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে যেহেতু। আর বেচারাম আমি একটা ভালো শার্ট পরে আসতে পারলাম না, কেননা গরমে ভাই। আর যেখানে ফ্যান দেখছি সেখানে দাঁড়িয়ে পড়েছি, কিন্তু এখানে এঙ্গেজমেন্টে সেই রেজিস্ট্রি ম্যারেজের অনুষ্ঠানটা হচ্ছিলো সেটা শেষ হয়ে গেছে। আমি চলে এসেছি একদম সেই ফ্যানের সামনে, একটা বড় ফ্যান রয়েছে সেখানে দাঁড়িয়ে রয়েছি। আমি একটা পাতলা টি শার্ট আর একটা ভাই জিন্স পরে চলে এসেছি ভাই, কেননা গরমে বেশি জামা প্যান্ট পরতে পারিনি। আর এখানে একটা বড় ফ্যান রয়েছে ভাই, গরমে একদম প্রাণটা চলে এলো। আর সোনা তো বেচারা বসে রয়েছে, এখন তার প্রাণ যাবে যাবে বলছে, সেই জন্য সে যেখানে ফ্যান দেখছে ভাই সেখানে সে বসে পড়ছে, কেননা গরম সে সহ্য করতে পারছে না। এদিকে আবার আমার বোনও চলে এসেছে, ও দুজন আবার জুটে গেছে ফ্যানের সামনে। তারা ভাবছে পুরো ফ্যানের হাওয়াটা একদম একদম মানে কি গিলে নিবে ভাবছে ঠান্ডায়, যেহেতু এখানে এসির ব্যবস্থা নেই, চারদিকে যেহেতু ঘেরা ফ্যানগুলো আস্তে আস্তে ঘুরছে। তো কথা বলতে বলতে চলে এলাম একদম খাওয়ার টেবিলে। দেখো প্রথমে যে একটা প্যাকেট মতন টেবিলে দিয়ে গেলো, তার মধ্যে দেখো একটা মেনু রয়েছে ভাই, কত আইটেম রয়েছে দেখো মেনুতে ভাই, কোনটা খাবো কোনটা খাবো না ভাবছি। আর টিস্যু পেপার রয়েছে, তার মধ্যে একটা প্লেট রয়েছে, তো কি আসে দেখি কোনটা খাবো। আর বিয়ে বাড়ি মানে জানো চিকেন মটন চিংড়ি মাছ সব কিছু আইটেম থাকে। তো প্রথমে একটা দেখো লুচির মতন একটা কি দিয়ে গেল, বাট এটা হচ্ছে তোমার গ্রিন কচুরি, আর যেটা ডিমের মতন দেখছো সেটা হচ্ছে আলুর একটা আইটেম। তো বাট কোনটা কি খাবো বুঝতে পারছি না, দেখি ফার্স্ট টাইম তো ওই গ্রিন কচুরি খাবো, যেহেতু আমি আগে কখনো খাইনি। আর আলুটা দেখো একদম ডিমের মতন লাগছে। ফার্স্ট আমি প্রথমে ভেবেছিলাম একটা ডিম কষা, কেননা আমার ডিম কষা খেতে ভালো লাগে। ও ভাই সেই লেভেলের টেস্ট বলবো কি আর, যেহেতু ফার্স্ট টাইম খেলাম। আর বিয়ে বাড়ি মানে তো এখন জানো অনেক রকম আইটেম থাকে, আর সেটা তো ফিশ কাটলেট। আর সোনা বেচারাম বসে রয়েছে, খেতে পারছে না গরমে, যেহেতু সে কোনটা খাবে কোনটা খাবে না ভাবছে। যেহেতু আইটেম তো অনেকগুলো রয়েছে, যেহেতু চিংড়ি রয়েছে, মটন রয়েছে, চিকেন রয়েছে, তো কথা বলতে বলতে মটনও আমাদের চলে এসছে। যেহেতু আমার মটন খেতে ভালো লাগে, বাট সব জায়গায় বিয়ে বাড়িতে আমি খাই না, কেননা কোথায় কেমন কি মটন দেয় সেটা বুঝতে পারি না। বাট এখানে ফ্রেশ একদম মটন দিয়েছে ভাই। আর যে রান্না করেছে তাকে তো স্পেশালি thanks, কারণ না এই গরমে সে যেভাবে রান্না করেছে খুব সুন্দর রান্না হয়েছে, এবং মানে খুব সুন্দরভাবে রান্না করেছে, যেহেতু লঙ্কা বেশি দেয়নি, বেশি রিচ করেনি, রান্না সেই লেভেলে হয়েছে। আর বেচারাম সোনা আমি খাচ্ছি সেটা দেখছে, আর একবার একবার ভাত নিয়ে মুখে একটু একটু করে দিচ্ছে, কারণ সে গরমে খেতে পারছে না, একদম প্রচুর তো গরম দিয়েছে। আর ফ্যানগুলো দেখো সেই লেভেলে ঘুরছে একদম, যেহেতু গরম প্রচুর পড়েছে। আবার কথা বলতে বলতে পাঁপড়ও চলে এসছে, যেহেতু পাঁপড় দেখো ছোটো ছোটো কুচি করে দিয়ে গেছে, হ্যাঁ যেহেতু বড় পাঁপড় দেয়নি একদম, এটা একটা নতুন স্টাইলে দিয়ে গেছে। আর তো এখন সেই আমের চাটনিও দিয়ে গেছে দেখো, যেহেতু গরমের চাটনি একটু ভালো লাগে, আর আমার চাটনি হচ্ছে প্রিয়। কিন্তু বাট আমি চিংড়ি নিইনি, কেননা চিংড়িতে আমার অ্যালার্জি রয়েছে। আর যে দই কাতলার যে মেনুটা হয়েছিল সেটা আমি নিইনি, কেননা গরমে অ্যাসিডিটি ভাব আমার রয়েছে, যেহেতু একটু অ্যাসিড হয়ে গেছে হালকা। আর পাঁপড়টাও মুচমুচে একদম হয়েছে ভাই, খেতে ভালো লাগছে। বাট কিন্তু রাত হয়ে গেছিলো, বেশি খেতে পারিনি, হ্যাঁ কেননা যেহেতু গরমের মধ্যে তো মটন বা তোমার চিকেন একসঙ্গে দুটো খাওয়া যায় না। আর বেচারাম সোনা বসে তাকিয়ে রয়েছে উপর দিয়ে, কী খাবে ভাবছে।
সো আবার কথা বলতে হতো এখন রাজভোগ আমাদের সামনে চলে এসেছে, গরম গরম একটা রাজভোগ পরো দিয়ে গেল, কিন্তু খাবো কিনা ভাবছি, বাট খেয়ে নিবো, যেহেতু কেননা গরমে বেশি মিষ্টি খাওয়া বেশি নয়। আমাকে দুটো দেবে বলেছিলো, বাট আমি না বললাম, একটা নিয়ে নিলাম। আর সোনাকে এখন পাঁপড় দিয়েছি, সোনা খাবে ভাবছে, বাট ছাড়িনি, আবার একটা দিয়ে দিলাম। কিন্তু মাঝখানে একটু ইয়ার্কি করে নিলাম তার সঙ্গে, যেহেতু সে বেচারা বসে রয়েছে, আমি খাচ্ছি সে দেখছে, কিন্তু সে খেতে পারছে না। আবার একবার সোনাকে দিয়ে কিন্তু সে আমাকে একটা মাথায় দুম করে লাগিয়ে দিল, যেহেতু এটা ইয়ার্কি হচ্ছে। চলো, সোনা একদম খায়নি গরমে, যেহেতু সে পুরো মুরগি হয়ে গেছে। আর আমি বেচারা এক ধার থেকে গাপুস গাপুস করে খেয়ে যাচ্ছি, কেন বিয়েবাড়ি মানে জানো একদম কবজি ডুবিয়ে খেতে হবে। আর মিষ্টিটাও খেয়ে নিলাম, যেহেতু মিষ্টিটা খুব দারুণ, কলকাতা রাজভোগ মানে জানো বিখ্যাত, তো সেই জন্য আমি রাজভোগটা টপাক্স করে মেরে দিলাম একদম। আর খাসি যে মটনটা দিয়েছিল আমাদেরকে, সেটা আমি বেশি খেতে পারিনি, যেহেতু গরমে একটু দেরি করে ফেলেছি, সবাই আগে খেয়ে নিয়েছিলো, আমরা লাস্টের দিকে বসছিলাম। যেহেতু আমরা বলতে আমি, সোনা আর যার বিয়ে হয়েছিল সে, অর্থাৎ আমার পিসতুতো ভাই আর তার ওয়াইফ, আমার বোন, জামাই একসঙ্গে একটা টেবিলে ছজন বসেছিলাম। যেহেতু সবাই পরপর খাচ্ছে, খাওয়াতে ব্যস্ত, আমি ভাই এক ধার থেকে খেয়ে যাচ্ছি, এত ভাবনা চিন্তা করে লাভ নেই। দেখো আমার জামাই বসছে, বোন বসছে, আমার ভাই বসছে, ভাইয়ের স্ত্রী বসছে, তো সবাই আর সোনা বসছে, সবাই একসঙ্গে একটা টেবিলে বসে পড়েছে। যেহেতু লাস্টে সবাই এনজয় করে খাচ্ছে একদম, যেহেতু ভাইয়ের বিয়ে বলে কথা, পিসতুতো ভাইয়ের, তো সে পিসতুতো হোক বা পিসির ছেলে হোক, ভাই তো, তো সবাই একসঙ্গে বসে জমিয়ে আড্ডা দিয়ে খাচ্ছে। কথা বলতে হলে হাত ধোয়ার জলও দিয়ে গেছে, সাবান জল দিয়ে গেছে, আমি হাতটা ধুয়ে নিলাম, যেহেতু আর খেতে পারছি না। সো ফ্রেন্ডস, অনেক কিছু খেলাম, অনেক এনজয় করলাম, তোমরা ব্লগটা দেখলে, তো ব্লগটা ভালো লাগলে ছোটো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। তো তোমরা এই বিয়ের সিজনে কটা বিয়ে বাড়ি খেলে সেটা অবশ্যই কমেন্ট করে বলো। আর গরমে বিয়ে বাড়িতে গেলে বেশি করে জল খেও, কারণ এত গরম পড়েছে এখন, প্রায় ফর্টি টু ফর্টি থ্রি কাছাকাছি গরম হয়ে গেছে ভাই। আর গরমে বেশি হাবু জাবু খাওয়া যায় না যেহেতু বিয়েবাড়িতে, আর মটন বলে আমি খেয়ে নিয়েছি। তো চলো, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, গরমে বেশি করে জল খেও।